আইপিএল ও পিএসএল বন্ধ হয়েছিল একই দিনে, এবার দুই টুর্নামেন্ট শুরু হচ্ছে একই দিনে। সতেরো মে শুরু হবে পিএসএল এর বাকি অংশের খেলা। ফাইনালের মধ্য দিয়ে টুর্নামেন্ট শেষ হবে পঁচিশ মে। তবে সেদিন থেকেই শুরু হওয়ার কথা পাকিস্তান বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ। যদিও পিএসএল এর ভেন্যু তালিকায় নেই বাংলাদেশ সিরিজের প্রথম ম্যাচের ভেন্যু ফয়সালাবাদ, তবে একই দিনে পিএসএল এর ফাইনাল ও জাতীয় দলের ম্যাচ হলে দুটির যে কোনো একটিতে থাকা হবে না পাকিস্তান জাতীয় দলের সদস্যদের। সেক্ষেত্রে বাংলাদেশ সিরিজ পিছিয়ে দেওয়ার কোনো আলোচনা চলছে কিনা স্বভাবতই সেই প্রশ্ন উকি দিচ্ছে। পিএসএল পুনরায় শুরু করা নিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ড এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি না দিলেও সংস্থাটির চেয়ারম্যান মহসিন নাকভি জানিয়েছেন পিএসএল শুরু হওয়ার খবর। সেই বার্তা আবার শোভাও পাচ্ছে পিসিবির এক্স অ্যাকাউন্টে। নাকভি বলেছেন, যেখানে পিএসএল এর দশম আসর শেষ হয়েছিল সেখান থেকে আবার শুরু হতে যাচ্ছে। দল ছয়টি, ভয় শূন্য। আমাদের একতা ও ক্রিকেটীয় স্পিরিট উদযাপন করা যাক। আটটি রোমাঞ্চকর ম্যাচের জন্য তৈরি হন, যা শুরু হচ্ছে সতেরো মে, ফাইনাল হবে পঁচিশ মে। সব দলকে শুভকামনা। বাংলাদেশ দলের পাকিস্তান সফর নিয়ে যেভাবে সংশয় রয়েছে, একইভাবে রিশাদ হোসেন ও নাহিদ রানা পিএসএল খেলতে আর যাবেন কিনা তা নিয়েও আছে সংশয়। রিশাদ লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল খেলছিলেন, নাহিদ খেলার সুযোগ না পেলেও ছিলেন পেশোয়ার জালমিতে। দুজনের দলেরই আছে প্লে অফে যাওয়ার সুযোগ। পাকিস্তানের গণমাধ্যম দাবি করেছিল বাংলাদেশ দলের পাকিস্তান সফরের ম্যাচগুলো কোনো নিরপেক্ষ ভেন্যুতে নয়, পাকিস্তানেই হবে। তাদের খবরে দাবি করা হয় বিসিবি পাকিস্তানে দল পাঠানো নিয়ে নাকি আপত্তি জানায়নি। যদিও দেশের ক্রিকেট অঙ্গনে পাকিস্তান সফর নিয়ে মিশ্র অভিমত রয়েছে। শেষ পর্যন্ত পাকিস্তান বাংলাদেশ সিরিজ পূর্ব নির্ধারিত সময় হবে কিনা সেই প্রশ্নের উদ্রেক করল পিএসএল এর নতুন সূচি। Siam Chowdhury, BDCricTime.